দুই হাজার আঠারো সালে ধর্মনগরে বিএমএস এর মাইক্রোফোন ম্যান আমি আমি দুই হাজার আঠারো সালে আগে তারই আমি বিএমএস এর ভাষণ শিখাইছি বিপ্লব দাস রে। এ আমার তিন চারবার অ্যাটাক করছে, তিন চারবার হসপিটাল অ্যাটাক করছে। রজতরে আনছিলাম বিএমএস ও আমি আর অনুপে। এ আমার তালার সামনে অ্যাটাক করে, অনুপে বাসায়। এ ওই হসপিটালকে আমার মা স্ট্রোক করছে, ওখানে বদরুল উদরুল লইয়া হে আমার অ্যাটাক করে, অনুপে বাসায়।
আর বাইরে ঢুকাইছেন না।
এ আমারে তার বাইরে নিয়ে বিপদ ঢুকায়, আমারে ঢুকাইছে না। এই হারা হ্যাঁ হারামি। আর বিশ্বআকুল লোকে দুই হাজার আট থাকি আমি আমি শোভন তালুকদার, আমরা তার লোকে শিবাই বিশ্বআকুর এজেন্ট হিসাবে আমরা কাজ করতাম সবসময় যে তার শিশু হিসাবে। আর এক জ্ঞান দেয় বিশ্বআকুর বলে এ তেলা, এ বিশ্বআকুর তেলা আমারে গুল্লু করে মারুক, এ গুল্লু করে মারুক।
বিজেপি বিজেপি
এ বিজেপি কিতা কিতি কয় বুঝছো কিতা কইছি? আমি দুই হাজার আঠারো সালে ধর্মনগরে বিএমএস এর মাইক্রোফোন ম্যান আমি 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 কেউ আমারে পাইছে না। আমারে যদি কেউ মিথ্যা কথা কার ভুল ক মিথ্যা কথা। দুই হাজার আঠারো সালের আগে অর্জুন দেবের উঠে মাইক্রোফোন ম্যান নাই, হে নিরক্ষর, হে কিচ্ছু লিখতে পারতো না, আমার কাছে সব শিখছে।
এটা ঠিক।
আর বাতিল একটা।
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না, আপনাদেরকে বলছি ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে।
আর ওই ভাই ভাই ওরা তুই জ্ঞান দিত না, জ্ঞান দিত না।
করছো করছো বিপ্লব করবে
আমার আমি এডুকেটেড এম এ পাস, এ নিরক্ষর নিখিল করার লোকে ইয়ে করতো, নিখিল করার লোকে বুঝিয়া ওখানে কামটা বিছিয়া কামটা বিছিয়া ইয়ে করতো।
না, বিপ্লব খারাপ লাগে, খারাপ লাগে, রিয়েলি খারাপ লাগে। কিন্তু
আমার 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 রেকর্ডিং কর।
বিপ্লব
আমার দুইটা বাচ্চা লাগে এই এই পঙ্কজ কথা বলছিলাম, তুই বুঝোস না, তুই বিএমএস বুঝোস না।
দাঁড়া দাঁড়া,
ওই যে দুই দুইটা বাচ্চা লাগি কেরাসিন কেরাসিন পাইছি না, রেলগেট রেলগেট আমার বাচ্চা ওয়াশ গ্যাস নিতে পারতাম না। আমার বাচ্চা তো লাগে আমি কেরাসিন কিনি। আল্লাহ আল্লাহ আজকে বলে আজকে ও পিডব্লিউডি জায়গার উপরে এ মুনাফা করে সারা
এখন
এখন বিপ্লব বিপ্লবের কাছে টাকা পাইতাইনি তুমি? আমারে তুই তো দশ হাজার দিবি আজকে নবুর বই আমারে না প্রবলেম।
টাকা পাইতে টাকা পাইতে।
হ্যালো, বিপ্লবের কাছে টাকা পাইতাইনি তুমি?
পাইতাম নি মানে বিএমএস থেকে মানে লাভ মারতে তার শাশুড়ি তার শাশুড়ি।
ভাই প্লিজ আমার কথাটা শুনো।
হ্যাঁ।